আজকের ভিডিওতে সূরা ইখলাসের অসাধারণ দুর্দান্ত একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, সূরা ইখলাসের এই অসাধারণ আমলটি আপনি আসরের পর করুন। প্রিয় দর্শক, আসরের পর আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে আপনি যদি সূরা ইখলাসের এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সূর্য অস্ত যাওয়ার পূর্বেই আপনার এই আমল কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করে নেবেন। দ্রুত কবুল হবে, এত দ্রুত হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আমল। এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে সব কিছুর অভাব অনটনকে তিনি দূর করে দেবেন। আপনি যদি টাকা পয়সার অভাবে ঋণ পরিশোধ করতে না পারেন, সময় মতো আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, ফলে আপনি পেরেশান, অপমানিত, লাঞ্ছিত, চারিদিক হতে একেবারে বিপদের মধ্যে পড়ে গেছেন, চैন সুকুন সব জিন্দেগি হতে চলে গেছে, আনন্দ খুশি সব চলে গেছে, কঠিন টেনশন, কঠিন পেরেশানির মধ্যে আছেন ঋণের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ঋণকে এত দ্রুত পরিশোধ করবেন এই আমলের বরকতে যা আপনি কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব ঋণকে একবারেই পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু ঋণ পরিশোধ হবে না, আপনার সংসারে এ যাবৎ পর্যন্ত একদম উন্নতি নেই, আপনার সংসারে রয়েছে কঠিন যন্ত্রণা, কঠিন অভাব অনটন। প্রিয় দর্শক, আপনি আপনার সংসারকে নিজের মতন করে গড়তে পারছেন না, এই রকম কঠিন সমস্যার মধ্যে আপনি আছেন। ইনশাআল্লাহ এই অসাধারণ আমলের বরকতে আপনার সংসারে এবার উন্নতি শুরু হয়ে যাবে। আপনার সংসারটা হবে সুখময়, আপনার সংসারে এবার হাসি খুশি, আনন্দ, চैন সুকুন এসে যাবে। সব ধরনের অশান্তি, কলহ বিবাদ দূর হয়ে যাবে, মহাব্বত থাকবে, গুরুত্ব থাকবে, আপনার সম্মান থাকবে। এইভাবে করে আপনার সংসারটা হবে এক ধরনের জান্নাত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যাদের সংসারে কঠিন অশান্তি, যাদের সংসারে আছে কঠিন অভাব অনটন, টাকা পয়সার অভাব রয়েছে, সেই সংসারে আছে কঠিন যন্ত্রণা, কঠিন কষ্ট, সেই মানুষগুলো কঠিন পেরেশানির মধ্যে আছে। ইনশাআল্লাহ সূরা ইখলাসের এই আমলটি আপনি করুন আসরের পর, ইনশাআল্লাহ আপনার সংসার দাঁড়িয়ে যাবে, আপনার আর পিছনে দেখতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি চালু করে দেবেন, চারিদিক হতে উন্নতি আপনার শুরু হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অপ্রত্যাশিত জায়গা হতে দৌলত, টাকা পয়সা আসতে থাকবে, আয় উন্নতি বৃদ্ধি হতে থাকবে, রিজিকে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত বরকত দিয়ে দেবেন। অল্প দিনের মধ্যেই আপনি বিরাট বড় ধনী হবেন, আপনি সেরা মালদার হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেরা মালদার বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি কোনো ছোটখাটো আমল নয়, আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমলটি অত্যন্ত আমাদের জন্য খুবই উপকারী এবং হেল্পফুল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার মনের যে আশাগুলো এখনো পূরণ হয়নি, আল্লাহ পাক সেই আশা পূরণ করে দেবেন। যে হাজত পূরণ হয়নি, যে প্রয়োজন গুরুত্বপূর্ণ বিষয় ঝুলে আছে, আল্লাহ পাক সেটাও সমাধান করে দেবেন, সম্পন্ন করে দেবেন এই আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। সুখময় জিন্দেগি, একেবারে সুখ শান্তিপূর্ণ জীবন আপনি লাভ করতে পারবেন এই সূরা ইখলাসের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, সুখ শান্তিপূর্ণ জীবন আল্লাহ রাব্বুল আলামিনের একটি বহুত বড় নিয়ামত। আল্লাহ পাক যাকে তাকে দেন না, আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকেই দান করেন, যাকে ভালোবাসেন না তাকে দেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলের বরকতে আল্লাহ পাক আপনাকে মোহাব্বত করবেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসবেন, আল্লাহ পাক আপনার উপরে খুশি হয়ে যাবেন। ফলে আল্লাহ পাক আপনাকে এত বড় নিয়ামত দান করে দেবেন, সুখ শান্তিপূর্ণ জীবন আপনি পাবেন, জিন্দেগিতে খুশহালি থাকবে, কেউ কথা বলার থাকবে না, কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না, কেউ আপনাকে অত্যাচার করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম একটি সুন্দর জীবন উপহার দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই সূরা ইখলাসের আমলটি যদি আপনি করেন, আপনার আমল নামাতে যত গুনাহ আছে সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন মাফ করে দেবেন যে আপনার এই গুনাহের যারা সাক্ষী ছিল সব সাক্ষীরা ভুলে যাবে। যেমন যেই জায়গায় দাঁড়িয়ে আপনি গুনাহ করেছিলেন সেই জায়গাটি আপনার সাক্ষী হয়ে আছে, আল্লাহ পাক তাকেও ভুলিয়ে দেবেন। এভাবে করে আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে আছে, আল্লাহ পাক এই অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ পাক ভুলিয়ে দেবেন। এভাবে আমাদের দুই কাঁধে ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ, এরাও ভুলে যাবে এবং আমল নামাতে আমাদের যে গুনাহগুলো ছিল সে তো থাকবেই না, সে গুনাহগুলো সব মিটে যাবে, আমল নামা গুনাহমুক্ত হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর গুনাহের বদৌলতে, গুনাহের পরিবর্তে আল্লাহ পাক ওখানে নেকি লিখে দেবেন, সওয়াব লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যার উপকার, যার প্রতিদান আমরা কবরে পাবো, কিয়ামতে পাবো এবং এই সওয়াব নেকির বরকত আমরা দুনিয়ার বুকেও লাভ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। এই রকম উপকার, এই রকম প্রতিদান পুরস্কার আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, সূরা ইখলাস পবিত্র কোরআনুল কারীমের একটি ছোট্ট সূরা, কিন্তু এর সওয়াব, এর প্রতিদান অনেক অনেক বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো কোরআনুল কারীমের মধ্যে সেই সূরাটি কোন সূরা, যে সূরাটি এক তৃতীয়াংশ, অর্থাৎ একবার তেলাওয়াত করলে দশ পারা তেলাওয়াত করার সওয়াব পাওয়া যাবে, দুইবার পাঠ করলে কুড়ি পারা সওয়াব পাওয়া যাবে, আর তিনবার পাঠ করলে গোটা কোরআন শরীফ তিরিশ পারা তেলাওয়াত করলে যে সওয়াব, সেই সওয়াব পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বপ্রথম এই সূরা তেলাওয়াত করেছিলেন কখন? যখন আমার নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমার নবী এক জায়গায় বসেছিলেন, এমন সময় কিছু ইহুদিরা এসে আমার নবীকে এসে জিজ্ঞাসা করেছিল, হে আল্লাহর রসুল, হে আল্লাহর নবী, আল্লাহ পাক আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সূর্য চন্দ্র সব কিছু সৃষ্টি করেছেন, আমাদেরকে আপনি বলুন আপনার আল্লাহ কিসের তৈরি, কি পরিচয় ওনার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী, মহাব্বতের নবী, তিনি নীরব রইলেন, কোনো উত্তর দিলেন না, কেননা তিনি তো ওহী ছাড়া কোনো কথা বলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে গেলেন আর সূরা ইখলাসের ওহী নিয়ে তিনি হাজির হলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম সূরা ইখলাস তেলাওয়াত করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, ও ইহুদিরা শোনো, আমার আল্লাহর পরিচয় শুনে নাও। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার পাক জবানে সুন্দর কণ্ঠে সুমধুর সুরে তিনি সূরা ইখলাস তাদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির মধ্যে শরিয়াতের কোনো হুকুমের কথা বলেননি, শরিয়াতের কোনো নিয়মের কথা বলেননি। এই সূরাটির মধ্যে কেবল আল্লাহ পাক নিজের কথা বলেছেন, নিজের সত্তার কথা বলেছেন, নিজের গুণাবলীর কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাটি তেলাওয়াত করলে ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কানেকশন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বত করতে থাকেন, ভালোবাসতে থাকেন এই সূরার তেলাওয়াতকারীকে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ পাক হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, কারো কাছে তিনি মুখাপেক্ষী নন, বরং গোটা দুনিয়া তার মুখাপেক্ষী। বলুন সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনার হতে কেউ জন্ম নেয়নি এবং তিনিও কারো হতে জন্ম নেননি, তিনি হচ্ছেন একক। আল্লাহ পাক এবার বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার বরাবরই কেউ নেই, তার সমতুল্য কেউ নেই। তিনি আউয়াল, তিনি আখির, প্রচণ্ড কুদরতের মালিক, প্রচণ্ড শক্তির অধিকারী। এটি হচ্ছে আমার আল্লাহর পরিচয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস এমন একটি সূরা, এই সূরাটি যদি আপনি মহাব্বতের সঙ্গে পড়েন আপনার জন্য জান্নাতুল ফিরদাউস ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর পর সরাসরি আপনি জান্নাতুল ফিরদাউস লাভ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই সূরাটি তেলাওয়াত করলে জান্নাতে আল্লাহ পাক আপনার জন্য বালাখানা বানিয়ে দেন। আর এই বালাখানাটা আল্লাহ পাক নিজে বানান, কুদরতি ক্ষমতায় আল্লাহ পাক বানিয়ে দেন। চিন্তা করুন তাহলে সেই বালাখানার ডিজাইন, সেই বালাখানার ঘর, সেই বালাখানার সৌন্দর্য কতটা অসাধারণ হবে। খোদ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বালাখানা নির্মাণ করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস তেলাওয়াত করলে সমস্ত ওহী সমপরিমাণ সওয়াব লাভ করা যায়। বলুন সুবহানাল্লাহ। যত ওহী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে, সমস্ত ওহী সমান সওয়াব আপনি লাভ করে ফেলবেন সূরা ইখলাস তেলাওয়াত করলে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একসাথে আমি নাস্তা করছি। এমন সময় দূরে থাকা এক সাহাবী হঠাৎ সূরা ইখলাস তেলাওয়াত শুরু করে দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেলাওয়াতটা শুনলেন। শোনার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কথাটা বলা কতটা সহজ, কথাটা শোনা কতটা সহজ, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান হতে জান্নাত ওয়াজিব হয়ে গেছে, বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। ওই সাহাবী জান্নাতি, এর মতলব হচ্ছে ওই সাহাবী জান্নাতি এবং গ্রান্টেড, এর মধ্যে কোনো সন্দেহ নেই, তার মৃত্যু হলেই সে সরাসরি জান্নাতে যাবে এই সূরা ইখলাসের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী পাক জবানে বললেন ওয়াজাবাত লাহুল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এত বড় সুসংবাদ আমি সাহাবীকে দিয়ে আসি, সে অত্যন্ত খুশি হয়ে যাবে, আরো বেশি বেশি করে পড়তে থাকবে। কিন্তু তিনি চিন্তা করলেন, আমি যদি এখন ওই সাহাবীকে সুসংবাদটা দিতে যাই, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি যে নাস্তা করছি, এই যে আমার সৌভাগ্য, নবীজির সঙ্গে নাস্তা করার আমি সৌভাগ্য অর্জন করেছি, এটা আমি আর করতে পারবো না। এত বড় সৌভাগ্য, এত বড় সুবর্ণ সুযোগ আমি আর জীবনে পাবো কিনা সন্দেহ, সুতরাং এটা হাতছাড়া করা যাবে না। এই জন্য তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নাস্তা করাটাই তিনি প্রাধান্য দিলেন এবং তিনি মনে মনে চিন্তা করলেন যে আমি পরে ওই সাহাবীকে এই সুসংবাদটা আমি শুনিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরে আমি সেই সাহাবীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া এই সুসংবাদটা আমি শুনিয়ে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই সূরা ইখলাস এখনো আমাদের সম্মুখে আছে। আমরাও যদি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত যদি আমরা আমল করি, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দাকে কতটা ভালোবাসেন, জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ পাক কতটা সহজ করে দিয়েছেন। আমরা মনে করি জান্নাতে যাওয়া কত কঠিন, কিন্তু না, জান্নাতে যাওয়া অনেক সহজ। শুধু আমাদের একটু মেহনত করে, একটু সময় নিয়ে আমাদেরকে বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলছেন যারা আমল করবে, কেউ যদি আমল করতে পারে, চাই সে পুরুষ হোক অথবা মহিলা, যদি তারা ইমানদার হয়, তারা যদি বিশ্বাসী হয়, আর তারা যদি আমল করতে পারে, আল্লাহ পাক বলছেন দুনিয়াতেই আমি তাদেরকে উত্তম জিন্দেগি, পবিত্র জিন্দেগি দিয়ে দেব। পরকালে তো জান্নাত আছেই, দুনিয়ায় থাকতে থাকতেই আমি তাদেরকে উত্তম জিন্দেগি দেব, পবিত্র জিন্দেগি দেব, যে জিন্দেগিতে কোনো অশান্তি থাকবে না, যে জিন্দেগিতে থাকবে শান্তি, যে জিন্দেগিতে টাকা পয়সার অভাব থাকবে না, যে জিন্দেগিতে থাকবে সচ্ছলতা এবং যে জিন্দেগিতে খুশি থাকবে, আনন্দ থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা ইখলাসের সেই অসাধারণ আমল, যে আমলটি করলে আমরা এত কিছু পেয়ে যাব, আমাদের সব কিছু মনের আশা পূরণ হবে, আমরা ধনী হয়ে যাব, টাকা পয়সার অভাব থাকবে না, ঋণ পরিশোধ হয়ে যাবে এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চলুন এবার আমরা আমলটি জেনে নেই। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন আসরের পর করবেন এবং অজু অবস্থায় করবেন। অজু না থাকলে কষ্ট করে পাক ও পবিত্র পানি দ্বারা আপনি সুন্দর করে অজু করে নেবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েই একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর নিজের সমস্ত জিন্দেগির গুনাহের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি তিনবার দারুদ শরীফ পাঠ করবেন। দারুদ ইব্রাহিমটা আপনি পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম এমনিতেই অনেকেই জানেন, কিন্তু বিশুদ্ধভাবে জানে অনেকেই কম। এই জন্য আমি দরুদ শরীফ একবার করে আপনাদের সঙ্গে বিশুদ্ধভাবে একবার পড়ে দেই। প্রিয় দর্শক, তো আপনি সুন্দরভাবে সহি করে দরুদ ইব্রাহিম মহাব্বতের সঙ্গে তিনবার পড়ে ফেলবেন। এরপর আপনি সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস আপনি এক জায়গায় বসে বিসমিল্লাহ সহ আপনি একচল্লিশ বার পাঠ করবেন। একটু কষ্ট করে আমলটি করুন। একচল্লিশ বার হয়ে গেলে আবার আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার আমল আল্লাহ পাক সরাসরি কবুল করবেন। প্রিয় দর্শক, তিনবার দরুদের পর আপনি যদি দোয়া করতে চান, যে দোয়া করবেন সেই দোয়াই কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আপনার দোয়া শেষ হতে দেরি হবে, কিন্তু কবুল হতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহ পাককে বলুন, আল্লাহ আমার ঋণ হতে মুক্তি দিন। আল্লাহ পাক তাই করে দেবেন। আল্লাহ পাক আপনাকে মুক্তি দিয়ে দেবেন। অভাব অনটন হতে নাজাত কামনা করুন এবং টাকা পয়সা এভাবে করে সমৃদ্ধি বরকত কামনা করুন, আল্লাহ পাক আপনাকে তাই দেবেন। অসুস্থ হলে সুস্থতার কামনা করুন, আল্লাহ পাক তাই দিয়ে দেবেন। আপনি যা চাইবেন এই মুহূর্তে আল্লাহ পাক তাই দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এমনিতেই আসরের পরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, অত্যন্ত বরকতপূর্ণ সময়। এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। সুতরাং আপনি ইচ্ছে মতন দোয়া করুন, আপনার সব দোয়াকে আল্লাহ পাক হান্ড্রেড পারসেন্ট কবুল করে নেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার মাকসদ, আপনার হাজত এবং আপনার যে উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আপনি আমল করছেন, আল্লাহ পাক সব উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমল আমরা সকলেই চেষ্টা করব আসরের পর আমলটি করার ইনশাআল্লাহ।